এই ভিডিও বানাও, ভিডিও করো। হ্যাঁ, কারে?
চাপো চাপো।
ভিডিও করে লাই একটু বেহেরি, সবাই একটু ভিডিও করে লাই।
তালা মারা করছো একটা টিস্যু মধ্যে আছি।
একটা গামছা বা তৈলা নালে শাড়িটা নষ্ট হয়ে যাবে।
চাবি তালা গেল বসে। তালা গেল বসে। দিদা তালা খুলে যে টিস্যু লয়ে ওগা। নিচে টিস্যু আছে।
মায়া কই? মায়া
মামি খাওয়ালো।
তুমি তোমরা দূরে বয়ে থাকো।
আরে খাওয়ালো কাকে?
আম্মা খাওয়াই আল্লাহ বিদায় হোক। চলো সরো সরো আম্মা সরো। এই সাইডে বস।
দুইজন দুইজন নাকি? দুইজন থাকলে নয় মামি না না, যদি একজন একজন কাওয়াইলে একজন একজন কাওয়াই।
ক্লিক দে, ক্লিক দে। ক্লিক this side video বাদ দেও, ক্লিক this.
Click দেন তো।
হইছে এমনি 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 এমনি।
সাজেবা।
কেডা কি তৈছে কও?
এদিকে রাখো, হ্যাঁ।
কি সান কি বাত?
ছবি উঠতেছে।
না হাত উঠে।
এদিক
মাঝখানে একটা
ফটোগ্রাফার লাগে, ফটো
ফটোগ্রাফার লাগে ফটো ছবি তোলা যায় না।
অত মাম বইছিস কে লিগা?
অতি বড় হলো না, ঝরে পড়ে যাবে। অতি ছোট হলো না, তাহলে কে নিবে?
ব্যথা করিতেছে, আমার মেকআপ করলে ব্যথা হয়ে যাবে।
দেখো না, দেখবা।
এদিকে এদিকে তাকাই।
তুমি আছো তো।
ভাই জায়গা দিবাই।
হইছে।
দাঁড়া, আমি একটা পোস্ট এনে মাছ ফেলে দেই।
না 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 না,
তিনজন করে বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক মিনিট, এক মিনিট।
পাশে কিন্তু আমার দিকে খেয়াল রাখবি। ওইসে না, ওইসে না,
তোমার হইছে না, তুমি একটা মিষ্টি নিবা, ফুল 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 একটা। হ্যাঁ।
মনে হয় কি ভিডিও করতেছে? কয় মিনিট ধরে?
নাইকা গো। আরে পাস সরাও। আরে এমনি তো না, পুরো বডি
খুব কম ধরে লাগিল।
এর গাল অতই মাংস যে একটু হাসতো গে, হাসতো গে সব শুধু।
একজন সারাক্ষণ বসায় রাখো ক্যামেরার সামনে, সারাক্ষণ থাকবো। সমস্যা কি?
হ্যাঁ, হইছে, হইছে। না না না, পুরোটা খেতে হইব।
দুইটা দেও, দুইটা দেও, দুইটা দুইটা দেও, সাদা কালা মিলা দুইটা দিল কালবো।
কয়টা দুইটা?
গায়ে হলো না ঘর বুঝছি।
আসলে
আমি হ্যাঁ
না
আমি উঠতে পারতাম না।
একটা কথা শুনবে সবাই? হীরা কি কইছে? হীরার গোপন কথাটা কই দেই।
মিষ্টি খাইতো।
হীরার ছেলে মেয়ের যখন বিয়ে হয় বুঝছো, সবার আগে ক্যামেরার সামনে মানে হ্যাঁ থাকবো, ভিডিও টিডিও যাই হোক না গেলে সবার মানে বেশি বেশি করবো।
দেখে ম্যাডাম, তোমার স্যারের সাবধানে রাখো, নাহলে তোমার স্যারের নিয়ে যাবো।
হ্যাঁ।
এটাই তো ঠিক, এটাই তো ঠিক।
আর একটু ক্লোজ।